আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজ রান্না করছি লাউ পাতা দিয়ে কৈ মাছের পাতুরি। আপনাদের সবার সাথে রেসিপিটা শেয়ার করছি। খুব কম সময়ে এবং ঝামেলাবিহীনভাবে রান্নাটি আমি করব। আমি নিয়েছি 5টি দেশি কই মাছ। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম একটু কেটে কেটে নিয়েছি যাতে মশলা ঢুকতে পারে। চেষ্টা করবেন দেশি কই মাছ দিয়ে রেসিপিটি করার, টেস্ট অনেক ভালো আসে। এখন আমি মশলা রেডি করে নিচ্ছি। ব্লেন্ডারের একটি জারে আমি দিয়ে দিচ্ছি 3টি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরা করে নিয়েছি। 3টি শুকনা মরিচ, 3 কোয়া রসুন এবং 3টি কাঁচামরিচ, সব 3টি করে নিয়েছি। তবে ঝালটা কেউ চাইলে কম বেশি করে নিতে পারেন। দিচ্ছি 1 চা চামচ কালো সরিষা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া। মাখানোর ঝামেলা ছাড়াই সবকিছু এই ব্লেন্ডারের জারে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া, 3 টুকরা ছোট সাইজের আদা, হাফ কাপ সরিষার তেল দিয়ে আমি ব্লেন্ডারে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। কোনো পানি ইউজ করিনি এখানে। ছড়ানো একটি প্যানে লাউ পাতাগুলো সাজিয়ে নিচ্ছি। মশলা যাতে প্যানের গায়ে লেগে না যায় সেজন্য আমি 5-6টি লাউ পাতা নিচে দিয়েছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার পেস্ট আমি পুরোটাই মাছের সাথে মাখিয়ে নিব। এই রান্নাটা পুরোটাই সরিষার তেলে করতে হবে, সয়াবিন তেলে এটির টেস্ট ভালো আসবে না। আমি প্রথমে নিয়েছিলাম হাফ কাপ সরিষার তেল, এখন আমি দিয়ে দিব আরও 1 টেবিল চামচ সরিষার তেল। ভালো করে মাছের গায়ে মশলাগুলো মেখে নিচ্ছি। উপর থেকে আরো 3-4টি লাউ পাতা দিয়ে ঢেকে দিব। চুলায় লো ফ্লেমে বসিয়ে দিলাম। চারদিক দিয়ে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচ লবণ মিশ্রিত পানি। ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রান্না করব। 15 থেকে 20 মিনিট পর ঢাকনা খুলে সবকিছু পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। গরম ভাতের সাথে মাছের এই পাতুরি যারা খেয়েছেন তারা জানেন এটা কতটা মজাদার হয়ে থাকে। আর যারা না খেয়েছেন কিংবা এখনো রান্না করেননি তাদেরকে রিকোয়েস্ট করব একবার হলেও এটি ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এ পর্যন্তই। আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।